আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের সবজি উৎসবের। সবজি উৎসব ২০২৫-এর এবারের আয়োজনটা ছিল ব্যাপক এবং খুবই সুন্দর। উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ullapara উপজেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক শাহজাহান আলী এবং সেক্রেটারি খায়রুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। চলুন দেখি আলামিন ভাইয়ের একটি ভিডিও।
আমরা এসেছি মনোহরাতে আমাদের ভাই মিলকান হোসাইনের বাড়িতে। এখানে বাৎসরিক লাবড়া ওরস হয়, গ্রামের লোকজন নিয়ে দোয়া মাহফিলের ব্যবস্থা হয় এবং শুধু লাবড়া সবজি, মানে গ্রাম্য ভাষায় লাবড়া বলে, সবজি দিয়ে সাদা ভাত সারা গ্রামের লোকজনকে খাওয়ানো হয়।
পিছনে ভাত আছে।
আর পিছনে এই যে ভাত, এটা আমাদের নেতা আমাদের মিলকান হোসাইন ভাই, শিবিরের সাবেক সদস্য, উনি এই আয়োজনটা করে থাকেন। আমরা ওনার গ্রামের বাড়িতে আসছি, এই যে আমাদের বড় ভাই আসছে। বড় ভাই, কতদিন হলো এটা করেন?
আসসালামু আলাইকুম। এটা আমরা 2000 সাল থেকে শুরু করছি।
আচ্ছা,
আমাদের গ্রামে যুব সমাজ এগুলো করে থাকে। প্রতি বছরের মাঝে কিছুদিন হায়নার সবলের কারণে বন্ধ ছিল, এখন আবার ইনশাল্লাহ আমরা আবার শুরু করছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যতদিন আল্লাহ বাঁচা রাখে ততদিন করতে পারি।
মানে 2000 সাল থেকে, মানে 2024, 24 বছর হলো এটা করছেন আপনারা।
মাঝে 2 বছর বন্ধ ছিল,
মাঝে হাসিনার আমলে কিছুদিন বন্ধ ছিল।
হায়নার সবলের কারণে বন্ধ ছিল।
আচ্ছা চাচা, আপনি কতদিন হলো আসেন এখানে?
অনেক 20 বছর।
জি, 20 বছর হলে লাবড়া ওরসে আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে মনোহরা গ্রামে উল্লাপাড়ার আমরা এখানে পেয়ে গেছি দুই সহোদর ভাইকে, যারা 1970 সাল থেকে জামাত ইসলামের কর্মী হিসাবে আছেন এখন পর্যন্ত। আমরা তাদের মুখেই শুনবো। আপনাদের নাম কি? আপনার নাম কি? আব্দুস সাত্তার। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
ইব্রাহিম হোসেন। আপনারা কতদিন হলো জামাত ইসলামী করেন?
আমি 1965 সনে যখন পাকিস্তানের ইয়ে, তখনকার থেকেই আমি ইনশাল্লাহ জামাত ইসলামী
1965 সাল থেকে জামাত ইসলামী সমর্থন করেন, এখন অবধি করতেছেন ইনশাল্লাহ। আপনি কত সাল থেকে? দুই ভাই একসাথেই? আচ্ছা, তাহলে এবার কি রফিকুল ইসলাম খান সাহেব এমপি হবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে দোয়া করেন। আপনারা কি ভোট চান রফিক ভাইয়ের জন্য? বিভিন্ন জায়গায় ক্যানভাস করেন
হ্যাঁ, সব জায়গায় আছে।
সব। আপনার বয়স কত এখন?
আমার এই যে মেজো ভাই, ওনার বয়স হলো 90 হয়ে গেছে,
আচ্ছা, আপনার মেজো ভাইয়ের বয়স 90, আপনার কত?
85।
আপনার 85। মানে উনি বড়, আপনি বড়, আমরা তো মনে করছি উনি বড়। আচ্ছা ঠিক আছে, তারপর এনার হলো 85, আপনার হলো 90। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
খুব চিপে পাওয়া যায়, যার কারণে আমরা অ্যানুয়ালি এটা করি। আমার খুব আগ্রহ ছিল, আল্লাহ এই প্রোগ্রাম আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো শুক্রিয়া যে যারা এই আয়োজন করেছেন।
আয়োজকদেরকে ধন্যবাদ। এবং এখানে আজকে যে আলোচনা শুনলাম, আমাদের সবারই ন্যাশনাল আঙ্কেল, জাতীয় চাচা বলবো এই জন্যই যে পরিবারের আঙ্গিনায় আমরা কথা বলছি, শুনছি, একটা সম্ভ্রান্ত ইসলামী পরিবার, ঠিক না? এখানে অনেক আলেম আছে, যুগশ্রেষ্ঠ আলেম ওলামা, এবং যিনি আমাদের মরহুম আমাদের মাসুম ভাইয়ের আব্বা জনাব মরহুম হোসেন আকন্দ সাহেব, উনি মাদ্রাসার চাকরি করতেন, ওনাকে আমি পার্সোনালি চিনি। এরপরে ওনার আর একটা আমাদের শিবলি ভাইয়ের আব্বা জনাব আব্দুল সামাদ আকন্দ, উনি সুপার ছিলেন, ওনাকেও চিনি আমি। আর এই প্রিন্সিপাল হুজুরের নাম আমি অনেকবার শুনেছি, আমি দুইটা টার্ম তাকে দেখার সুযোগ হলো। এর আগে আসছিলাম সেদিনকে, ওই দিন দেখেছি জাল সাহেব, আর আজকে উনি একজন লাকি ফাদার, ঠিক কিনা? একদিকে উনি আমাদের গর্ব যে সিরাজগঞ্জ আলিয়া মাদ্রাসার একজন উনি দক্ষ, সুদক্ষ বলবো প্রিন্সিপাল, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব।
প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ইসলামিক এবং কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করার জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মধ্য দিয়ে এটা করা সম্ভব, অন্যথায় অন্য আইন দিয়ে এটা কল্যাণমূলক এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার সম্ভাবনা নাই। সুতরাং আমরা সেই দিকে অগ্রসর হব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ দান করুন। সেই সাথে উল্লাপাড়া উপজেলা থেকে ইসলামী আন্দোলনের জন্য প্রতিনিধিত্ব করবেন আমাদের প্রাণপুরুষ, আমাদের হৃদয়ের স্পন্দন আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। আমাদের এখান থেকে প্রতিনিধিত্ব করার জন্য তার হাতকে আমরা শক্তিশালী করব। শুধু প্রতিনিধিত্বই নয়, উল্লাপাড়া থেকে আমরা একটি মন্ত্রিত্ব আশা করব। এই জন্য আমাদের প্রয়োজন, তার জন্য তার এই ভূমিকাকে সর্বাত্মক সহযোগিতা করা এবং দ্বীন প্রতিষ্ঠার কাজকে সর্বাত্মক সহযোগিতা করে আমরা এই উল্লাপাড়াকে সমৃদ্ধ উল্লাপাড়া এবং আধুনিক উল্লাপাড়া গঠন করার আমরা আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি এবং মানে সমর্থন কামনা করছে, ভালোবাসা কামনা করছে। এই আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আজকের অনুষ্ঠান আপনারা জানেন যে আমাদের মরহুম যত আমাদের আত্মীয় স্বজন আছে সকলের জন্য দোয়া হবে। দোয়া পরিচালনা করছেন আমাদের একান্ত শ্রদ্ধাভাজন সিরাজগঞ্জ আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আলহাজ মুফতি শামসুল আলম আরিফিন সাহেব।
সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার পড়ে নিন, 11 বার দরুদ শরীফ পড়ে নিন। واغفر لنا ما مضى من ذنوبنا ذنوب أهل قبورنا وارزقنا عملا زاكية ترضى بها عنا تب علينا إنك على كل شيء قدير. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وصل على محمد كلما غفل عن ذكره الغافلون وعلى آله وأزواجه وذريته وأهل بيته أجمعين وعلى جميع الأنبياء المرسلين وأولياء المقربين وعلى الشهداء والصالحين برحمتك يا أرحم الراحمين.
মাবুদ মেহেরবান রব্বুল আলামিন, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ হাজারো জনতা শ্রোতার সাথে নিয়ে আল্লাহ আজকে পবিত্র রজনী লাইলাতুল কদরের মর্যাদা রাখে জুমার রাত্রিতে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি মওলা, মেহেরবানি করে আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ থেকে মাফ করে দিন। আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরা রয়েছে, তারা হাত তুলে মোনাজাত করে মাওলা মেহেরবানি করে উচ্চারণ করেছি। আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য গোলাম আজম সহ পরবর্তী যে সমস্ত নেতাদেরকে আল্লাহ নির্যাতিত ভাবে দুনিয়ার থেকে বিদায় করেছি, আল্লাহ তাদের শাহাদতি মরণ কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ খাস করে আমাদের প্রাণের প্রিয় আমাদের বাড়িতে এসেছিলেন আল্লামা সাঈদী সাহেব, আল্লাহ তার কবরে সব পৌঁছে দিন।
দোয়া শেষ হওয়ার সাথে সাথেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। আমার ব্যস্ততা থাকার কারণে আমি সেই ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না। তো এবছরে আমাদের এই আয়োজনগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।